মায়ের বয়স পঁয়তাল্লিশ, মেয়ের একুশ। তাতে কি স্বপ্ন দেখার কি কোনো বয়স হয়? মেয়ের সঙ্গে বিএ পাশ করে সেটাই প্রমাণ করে দেখালেন উত্তর চব্বিশ পরগনার আগরপাড়ার বাসিন্দা সঙ্গীতা দে। তাও পঁচাত্তর শতাংশ নাম্বার নিয়ে। পরের লক্ষ্য স্নাতকোত্তর। মেয়ের সঙ্গে সাংবাদিকতা এবং গণজ্ঞাপন নিয়ে স্নাতকোত্তর স্তরের পড়াশোনা করতে চান মা। পঁয়তাল্লিশ বছর বয়সে মেয়ের সঙ্গে বিএ পাশ মায়ের। একসঙ্গে এম এর গণ্ডিও উতরাতে চান আগরপাড়ার সঙ্গীতা। উনিশশো ছিয়ানব্বই সালে মাধ্যমিক পরীক্ষায় বসেছিলেন সঙ্গীতা। সেবার গণিতে অকৃতকার্য হন। তারপর আর পড়াশোনা করা হয়নি তার। তারপর বিয়ে, সন্তান, ঘর সংসার। স্বপ্ন ছিল স্নাতক হবেন। এত কিছুর মাঝেও স্বপ্ন দেখা ছাড়েনি তিনি। দু হাজার উনিশ সালে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে আবার মাধ্যমিক দেন সঙ্গীতা, চব্বিশ বছর পর। পরের ধাপ উচ্চ মাধ্যমিক। সেজন্য নতুন করে স্কুলেও ভর্তি হন সঙ্গীতা। ছোট মেয়ে সহেলিও তখন একাদশ শ্রেণীতে। তখন অবশ্য মা মেয়ের আলাদা স্কুল। মা পড়তেন বেলঘরিয়ার নন্দননগর আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়, মেয়ে পড়তেন বেলঘরিয়া মহাকালী গার্লস হাই স্কুলে। দু হাজার বাইশ সালে মেয়ের সঙ্গে উচ্চ মাধ্যমিক দেন সঙ্গীতা। মা পান চারশো আটত্রিশ, মেয়ে তিনশো সাতানব্বই। দুজনে মিলে ভর্তি হন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ শ্যামবাজারের মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজে। সেখানে একে একে ছটি সেমিস্টারের গণ্ডি পেরিয়ে বিএ পাশ করেছেন মা মেয়ে। চূড়ান্ত সেমিস্টারের ফল প্রকাশ হয়েছে শুক্রবার। দেখা গেছে একসঙ্গে স্নাতক হয়েছেন দুজনেই। এবার মেয়ে পেয়েছেন আশি শতাংশ নাম্বার, মা পঁচাত্তর শতাংশ। তবে সংসারের বোঝা সামলে আগরপাড়া থেকে রোজ শ্যামবাজারের কলেজে গিয়ে ক্লাস করা সহজ ছিল না। ভোরে উঠে পরিবারের সকলের জন্য রান্না করা, তারপর পাড়ার পাঁচ শিশুকে পড়ানো, কলেজের জন্য তৈরি হওয়া, তারপর নাকে মুখে কিছু গুজেই ছুট। গত তিন বছর ধরে এটাই ছিল সঙ্গীতার রোজকার রুটিন। তার উপর সংসার চালানোর জন্য টুকটাক সেলাইয়ের কাজও করতেন সঙ্গীতা। এইসবের পাশাপাশি গান এবং নাটকের প্রতি আগ্রহ রয়েছে তার। গান শেখেন, একটি নাটকের দলেও যুক্ত রয়েছেন। বছর পঁয়তাল্লিশের গৃহবধূর কথায় স্নাতক স্তরের শংসাপত্র হাতে পাবো, এটা আমার স্বপ্ন ছিল। এরপর এমএও করার ইচ্ছে রয়েছে। যদি কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাই তাহলেই এম এ করব। তাছাড়া একটা চাকরিও দরকার, তাহলে স্বামীকে কিছুটা সাহায্য করতে পারবো। স্নাতক স্তরে মেয়ের চেয়ে কম নাম্বার পেয়ে কি বলছেন মা? সঙ্গীতা বলেন, সহেলি খুবই বুদ্ধিমতী এবং পরিশ্রমী। ও আমার চেয়ে বেশি নম্বর পেয়েছে, তাতে আমি খুবই খুশি।
চিন্তাভাবনা তো কোনোদিনও ভাবিও নি যে আমি যে এই বয়সে এসে কিছু করব। ওই মেয়েদের সাথে, মেয়েরা যখন পড়াশোনা করতো সেই সময়ে আমি বই নিয়ে ওদের সাথেই বসতাম, মানে ওদের বইগুলোই একটু নিজের জ্ঞান বাড়ানোর জন্যে ওদের বইগুলো নিয়েই একটু ঘাটাঘাটি করতাম। ওই তখনই মেয়েরা বলল যে মা তুমি একটা কাজ করো, আবার শুরু করো। ব্যাস আমিও শুরু হয়ে গেলাম। আর সেটার থেকেও বড় ব্যাপার হলো আমি সরকার থেকে উৎকর্ষ বাংলা থেকে যে করাচ্ছিল বিউটিশিয়ান কোর্স, তারপরে নার্সিং ট্রেনিং, সেইগুলো নার্সিং ট্রেনিং করার জন্যে আমি গিয়েছিলাম, কিন্তু ওখানে আমার যেহেতু মাধ্যমিক পাস সার্টিফিকেট নেই, আমি বলেছিলাম যে আমার রেজাল্ট আছে, কিন্তু ওনারা বললেন যে না, সার্টিফিকেট নেই মাধ্যমিক পাস, তার জন্য হবে না। তো সেই দিনই রবীন্দ্রমুক্ততে গেলাম। আমাদের বেলঘরিয়া হাই স্কুলে করানো হয় আমি জানি, কেননা এর আগেও একবার আমি ভর্তি হতে গিয়ে ভর্তি হয়েছিলাম, ভর্তি হয়ে ফর্ম ফিল আপ করেছি, অ্যাডমিট কার্ড যখন আনতে যাই সেই সময় আমার পরীক্ষা হয়ে গেছে দুটো তিনটে। স্যার বলেছিলেন যে তুমি আবার দিতে পারো, বাকি পরীক্ষাগুলো ছ মাস পরে আবার যখন হবে তখন দিয়ে দেবে, কিন্তু আমার আর মানে মন ভেঙে গেছে, আমি তার জন্যে আর দিইনি পরীক্ষাটা। বই ঠইগুলো যা ছিল সব বিক্রি করে দিয়েছি কেজি দরে। তারপরে আবার এই মেয়েদের জন্যে আর ওই বললামই তো নার্সিং ট্রেনিংয়ের জন্যে গিয়েছিলাম, উৎকর্ষ বাংলা থেকে করবো বলে নার্সিং ট্রেনিংটা, কিন্তু ওখানে যখন দেখলাম মাধ্যমিক পাস সার্টিফিকেটের জন্যে হলো না, এছাড়াও এর আগেও অনেক জায়গায় ঠোকর খেয়েছি একটা পাস নেই বলে, মাধ্যমিক পাস সার্টিফিকেট নেই বলে, তার জন্যে ওই সেই দিনই আবার গিয়ে আমি রবীন্দ্রমুক্ততে ভর্তি হলাম। তারপরে সেই জার্নিটা এখনও পর্যন্ত চলছে। মাধ্যমিক দিলাম, মাধ্যমিক দেওয়ার পর উচ্চ মাধ্যমিক দিলাম রেগুলার স্কুল থেকে, রেগুলার স্টুডেন্টদের সাথে পড়েছি, স্কুলে গিয়ে স্কুল ড্রেস পরেছি, মানে স্কুল ড্রেস পরেছি বলতে রেগুলার স্কুলে যেহেতু যেতাম আমি, ডিস্টেন্সে তো করিনি, তার জন্য রেগুলারে তো স্কুল ড্রেস পরাটা ম্যান্ডেটারি, তার জন্য স্কুল ড্রেস তখন ব্যাগে করে নিয়ে যেতাম, কারণ এই বয়সে এখান থেকে স্কুল ড্রেস পরে যাব, আশেপাশের এমনিতেই তো অনেকে অনেক রকম হয়তো সেই সময় ভাবতেই পারতো, তার জন্যে স্কুল ড্রেস ব্যাগে করে নিয়ে যেতাম, স্কুলে গিয়ে স্কুল ড্রেসটা পরে নিতাম। তবে স্কুল ড্রেস পরেই ক্লাস করতে হয়েছে। এই অভিজ্ঞতাটা একটু অন্যরকম ছিল, এত বছর পরে ওই আর ঠিক সময় মতো স্কুলে যাওয়া, স্কুল ড্রেস পরে ক্লাস করা, এমনকি জাতীয় সঙ্গীত গাওয়া, এই তো। তারপরে বেশ ভালো,
তারপরে আজ গ্র্যাজুয়েশনের গণ্ডি পার করলেন, কীরকম?
হ্যাঁ ভালোই চললো। এবার উচ্চ মাধ্যমিকটাও খুব ভালো মতোই দিলাম পরীক্ষা, রেজাল্টও ভালো হয়েছে। এরপরে ওই সবাই বলেছিল, মানে সবাই বলতে মোটামুটি যারা আর কি আমার শুভচিন্তক যাকে বলে, তারা সবাই বলেছিল যে শুরু যখন করেছো এই বয়সে তো চালিয়ে যাও, থেমে থেকো না। তাই আবার ভর্তি হলাম। উচ্চ মাধ্যমিক যখন দিই তখন আমার মেয়ের স্কুল আমার স্কুল আলাদা ছিল, কিন্তু গ্র্যাজুয়েশনের সময় আমরা দুজনে একই কলেজে একই সাবজেক্ট নিয়ে ভর্তি হয়েছি। অবশ্যই সেটা ফিনান্সিয়াল দিকটার কথা চিন্তা করে, কেননা আমাদের একটা বইয়ে হয়ে যেত, এই সব কারণ অনেক কিছু ভেবেই একসাথে ভর্তি হয়েছিলাম। এমনকি হায়ার সেকেন্ডারিও যখন দিই তখনও আমাদের স্ট্রিম একই ছিল মোটামুটি, শুধু আমার আর কি আর্টস গ্রুপের মধ্যে আমার ছিল হোম ম্যানেজমেন্ট, ওর ছিল ইকোনমিক্স, এছাড়া বাকি সব কটাই একই সাবজেক্ট ছিল দুজনেরই। ওই একটাই কারণ যে টিউশন।
কি বিষয় নিয়ে আহ, পড়েছেন স্নাতক?
আপনার দায়িত্ব যদি বলেন।
Journalism and mass communication. কেননা ইচ্ছে তো আছে, ইচ্ছে তো আছেই।
আগামী দিনে চালিয়ে যাওয়ার ইচ্ছে আছে এই বিষয়টা নিয়ে?
আজকেও একটু আগেই ওকে বলছিলাম যে কিরে ছোটো সিইউতে, কারণ আমার তো সময়টা খুব কম, আপনারা হয়তো দেখে থাকবেন এসেই যে আমি মেশিনে কাজ করছিলাম। সকালবেলা স্নান করে এই যে পুজো দেওয়া, তারপরে ঘরে রান্না বান্না করে পড়ালাম, পড়ানোর পরে এরপরে আবার এখন একটু ফাঁকা আছে এই সময়টা, তার জন্য এই সময়টা এখন মেশিনে বসেছি। এরপরে আবার বিকেলবেলা পড়তে আসবে, তারপরে পড়াতে যাব, আবার পড়তে আসবে বাড়িতে। এইভাবেই আর কি চলছে ওই সারাদিনই। ওই তার ফাঁকেই যতটুকু ফা মানে ফাঁকা পাই, এই শুধুমাত্র এই কারণেই, কেননা দুজন আমরা তিনজনই, আমার বড় মেয়েও এখনও চাকরিও করছে, তবে পড়াশোনাও করছে, সরকারি চাকরির জন্যও এখন পড়ছে, আর আমরা দুজনে পড়ছি। এবার আমার হাজব্যান্ড তো গাড়ি চালান, তার জন্যে অবশ্যই টাকার দরকার আছে, সেই জন্যেই আর কি একটু সাপোর্টের জন্যে পড়ি, কেননা পয়সা পড়াশোনার জন্য তো একটু খরচ হয়, এই কারণেই।
আপনার নাম?
সঙ্গীতা দে।